কোম্পানি এই মাসে লঞ্চ হবে না, আবার সাত ডিজিটের বোনাস এটাও আপনাকে দেওয়া হবে না। তাহলে চলুন সত্যটা কি সেটা আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। I am Sohel your friend. সত্য কথা তিতা হতে পারে, তবুও সত্য আপনাকে জানতেই হবে। আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা অন্ধভাবে বিশ্বাস করেন লিডারদের পপ আপ না পড়ে, পপ আপ না দেখে শুধু শোনেন লিডারদের মুখের আশ্বাস। আমরা সবাই অপেক্ষা করছি পরবর্তী পপ আপের জন্য, যেটা হতে চলেছে ও নিউজ ফোর। কিন্তু এটাকে অনেকেই ধরে নিচ্ছে নতুন কোম্পানি দ্বিতীয় ফেজ লঞ্চের ঘোষণা হিসেবে। কিন্তু মিস্টার অ্যাশ এই পপ আপের কোনো জায়গায় বলেননি যে এটা দ্বিতীয় কোম্পানির লঞ্চের ঘোষণা হবে অথবা দ্বিতীয় কোম্পানির করণীয় কী কী এটা সম্পর্কে জানানো হবে। এটা কিন্তু ভাই ash mufareh কোনো জায়গায় কখনোই বলেননি। শুধুমাত্র লিডারদের মুখেই শোনা যাচ্ছে এই মাসেই লঞ্চ হবে। শুধু এটাই নয়, ঠিক তারা যেমনটা বলেছিলেন গত মাসের সাত তারিখের কথা আপনাদের মনে নেই? এটা লিডাররাই বলেছিল যে গত মাসে এই কথা বলেছিল যে এই মাসের সাত তারিখে লঞ্চ হতে যাচ্ছে। এটা কে বলেছিল? লিডাররা বলেছিল। যখন সাত তারিখ চলে গিয়েছে, অতিক্রম হয়ে গিয়েছে, যখন লঞ্চ হয় নাই, তখন যেসব ফাউন্ডাররা ওই সব লিডারদের কথা শুনে তারাই উল্টা অ্যাশকে দোষ দিচ্ছে যে অ্যাশের একটা কথাও ঠিকঠাক হয় না বা কাজ করে না। কিন্তু বাস্তবে কি অ্যাশ এটা বলেছিলেন? না, বলেন নাই। তাহলে কে বলেছে? এটা বলেছে লিডাররা, এলসি মেম্বাররা। তারা একটাই দাবি করে যে অ্যাশ তাদের সাথে গোপনে চ্যাটিং করে বা আলোচনা করে। কিন্তু বাস্তব কথা কি? বাস্তব কথা হচ্ছে এটাই, অ্যাশ নিজেই বলেছেন যে আমার বলা কথা ছাড়া, পপ আপ ছাড়া, আমার আপডেট ছাড়া অন্য কারো কথা বিশ্বাস করবেন না, সে যত বড় লিডার হোক না কেন। এটা আমরা সবাই জানি, আবারও আমরা লিডারের ভক্ত। তাহলে এখন প্রশ্ন হলো, এই কথকথিত লিডাররা কিভাবে লঞ্চের ডেট জেনে থাকেন বা জানেন? ভাই দেখুন, তারা অনুমানিক করে বলে, অনুমানিক করে বলে ফাউন্ডারদের মনে একটা স্বপ্ন সৃষ্টি করে দেয় এবং তারা দাবি করে যে অ্যাশের সাথে তাদের পার্সোনালি কথা হয়, কিন্তু সেটা বাস্তব নয়। যদি অ্যাশ ঘোষণা করতেন কোনো ডেট বা লঞ্চের কোনো তারিখ, তাহলে সেটা পপ আপেই দিতেন, যাতে সব ফাউন্ডাররা একসাথে সেটা জানতে পারে। গোপনে শুধুমাত্র তাদেরকে টেক্সট করতেন না যে এটা অমুক তারিখে হচ্ছে, ডাইরেক্ট উনি পপ আপেই দিয়ে দিতেন। কিন্তু এখন আমরা কি করছি? আমরা লিডারদের কথা শুনে অ্যাশকে অবিশ্বাস করছি, আমরা গুজবের উপর ভিত্তি করে আশা বানাচ্ছি।
আরেকটা কঠিন সত্য বলি, নতুন কোম্পানি যদি আসে তাহলে প্যাকেজ আবার অ্যাক্টিভ করতে হবে। এটাই হচ্ছে নতুন সত্য, যেটা অবিশ্বাস করার মতন কোনো বুদ্ধি নেই। পকেট থেকে টাকা দিয়ে আমাদেরকে আবারও প্যাকেজ অ্যাক্টিভ করতে হবে যদি নতুন কোম্পানি আসে। আমি আবারও বলছি, যদি নতুন কোম্পানি আসে তাহলে আমাদেরকে পকেট থেকে টাকা দিয়ে প্যাকেজ অ্যাক্টিভ করতে হবে, এখানে কোনো বোনাস থাকবে না। যদি বোনাস থাকে তাহলে ওই যে অনপ্যাসিভের মতন ও ক্রেডিট, দশ ক্রেডিট অথবা বিশ ক্রেডিট এমনটাই থাকতে পারে। আবারও কেউ কেউ বলেছেন, ভাই সত্যটা জানতে হবে, এটা মনে রাখবেন। আবারও কেউ কেউ বলেছেন অনেক এলসি মেম্বার বা লিডাররা যে সাত ডিজিট বোনাস দেওয়া হবে, সাত ডিজিট। এটা কি সম্ভব? এটা পুরোটাই মিথ্যা এবং বানোয়াট কথা, শুধুমাত্র ফাউন্ডারদের আনন্দ দেওয়ার জন্য কথা বলেছেন। অ্যাশ কখনো কোনো সময় কোনো জায়গাতে অ্যাশ এই কথা বলেন নাই যে সাত ডিজিটের বোনাস দেওয়া হবে। অ্যাশ শুধু এটাই বলেছেন যে নতুন ফেজ, দ্বিতীয় ফেজ যেটা আসতে চলেছে সেটা যদি আসে তাহলে ফাউন্ডাররা আনন্দে উল্লাসিত হয়ে যাবে। কেন? এটার তো একটা কারণ আছে কেন তারা আনন্দে উল্লাসিত হবে। এটার কারণ হচ্ছে এই যে সেখানে অনেক কিছু দেখতে পাবে, অনেক কিছু সিস্টেম থাকবে, সেটা মার্কেটে লঞ্চ হয়ে গেছে এমনটাই বোঝাবে। নতুন প্যাকেজ অ্যাক্টিভ করলে আর্নিং শুরু হয়ে যাবে, এরকম কিছু সিস্টেম দেওয়া থাকবে। সেখানে যে বোনাস দেওয়া থাকবে এটা একবারও বলে নাই। তবে এখন আমার কথা বিশ্বাস হবে না, যখন পপ আপে জানানো হবে, নতুন সিস্টেম যখন আসবে, নতুন শর্ত যখন দেবে, তখন সবার মাথা ঘুরে যাবে যে না, ওই ছেলেটি ঠিক বলেছিল, আজকে আমি আপনাদের মাঝে মিথ্যাবাদী। যদিও ভাই বোনাস না দেয়, আপনারা বোনাস কিভাবে পাবেন এটাও বলছি। ওই যে যেসব লিডাররা বলতেছে, আজকে গ্রুপে মিটিং করতেছে যে সাত ডিজিট বোনাস দেওয়া হবে, এই বোনাস দিয়ে আপনি গাড়ি করবেন, বাড়ি করবেন, চার পাঁচটা করে বিয়ে করবেন, এই সব যারা স্বপ্ন দেখাচ্ছে না তাদেরকে ধরবেন। যদি বোনাস না দেওয়া হয় তাদেরকে ধরে তাদের কাছ থেকে টাকা আদায় করবেন, তাহলে আপনারা বোনাস পাবেন। ওদেরকে কখনোই ছাড়বেন না যারা এই মিথ্যা স্বপ্ন দেখাচ্ছে ফাউন্ডারদের। প্রিয় দর্শক, বাস্তবতা খুবই কঠিন, বাস্তবতা খুবই কঠিন। এটা আমাকে আপনাকে মেনে নিতে হবে যে কোনো মুহূর্তে। কোম্পানি আগে মার্কেটে আসবে, তারপর উনি মার্কেট দখল করবে, সেটা হতে পারে একদিন, পাঁচ দিন, এক মাস, এক বছর, যেভাবে ইচ্ছা। আবার অনেক লিডাররা বলে থাকে যে পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডের মধ্যে অল বিশ্বে পৌঁছে যাবে। ভাই, ওর মাথায় গোবর ছাড়া কিচ্ছু নেই। পাঁচ দশ সেকেন্ডে কিভাবে অল বিশ্বে মার্কেট দখল করে একটা মার্কেট? এটা সম্ভব না, কোনো কোম্পানির পক্ষে এটা সম্ভব না। সময় লাগবে, মার্কেট দখল করতে সময় লাগবে। মার্কেট দখল করবে, তারপর প্রোডাক্টস বিক্রি হবে, ইনকাম হবে কোম্পানির, তারপর ফাউন্ডারদের প্রাপ্য পৌঁছে দেবে প্রত্যেকটা ফাউন্ডারের কাছে। এটাই প্রকৃত পরিকল্পনা।
তাই বলছি, চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না, অন্ধের মতন লিডারদের কথা শুনবেন না, সত্য জানুন, পপ আপ দেখুন, পপ আপ পড়ার চেষ্টা করুন। ONPASSIVE নিয়ে আপনার বিশ্বাস হোক সচেতনা ভিত্তিক, অন্ধর মতো নয়। যদি নতুন কিছু আসে সেটা আমরা সবাই একসাথে জানবো, পপ আপের মাধ্যমে, কোনো লিডারের মাধ্যমে নয়। তাই বলছি, সত্য জানার সবার অধিকার রয়েছে, আমার আপনার প্রত্যেকটা ফাউন্ডারের অধিকার রয়েছে। সবাইকে অনুরোধ করছি, এই বার্তাটি যত বেশি সম্ভব ফাউন্ডারদের কাছে পৌঁছে দিন। যারা সত্য জানাতে সাহস করে, যারা বুকে সাহস নিয়ে সত্য কথা বলে, তাদের পাশে থাকুন, তাদেরকে সাহস যোগান যে ভাই আপনি চালিয়ে যান, আপনি সত্য কথা বলে যান। যদি ভাই আমার কথাগুলো ভালো লেগে থাকে, ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও সত্য আপডেট পেতে অবশ্যই সত্যের সাথে থাকুন, আমাকে সাহস দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা ভালো কমেন্ট আমাকে অনুপ্রেরণা দেয় সত্য কথা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। ধন্যবাদ সকলকে, আজ এ পর্যন্তই। আবার দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।